গত ক্লাসে আমরা দেখছিলাম হচ্ছে সেলস ক্যাম্পেইন ক্রিয়েশন শেষ করছি। মানে আজকের এই ক্যাম্পেইনটা চলতেছে, এ পর্যন্ত একশো তিরিশটা মেসেজ আসছে। আর ওআই এখানে দেখতে পাচ্ছেন তেরো, ঠিক আছে, not bad. এখন ধরেন এই একটা অ্যাকাউন্ট, আজকে আমরা রিপোর্টিং করব। কি করব?
রিপোর্টিং
রিপোর্টিং করব, ঠিক আছে। ধরেন অ্যাডস রিপোর্টিং, অ্যাডস রিপোর্টিং কয়ভাবে করা যায়? ফার্স্ট অফ অল, আচ্ছা একটা সেকেন্ড দাঁড়ান, তাহলে বুঝলেন, আর হিসাব কিন্তু ওইটাই, ওই যে আপনার আর ওআই দশ পার্সেন্ট, আর ওআই কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। আপনি যদি ফেসবুকে এক টাকা দেন, ফেসবুক আপনাকে পাঁচ টাকা দিবে। এটা হলে আর ওআই পাঁচ পার্সেন্ট। আর ওআই কত?
Five percent.
R O S, return on investment. বলছি না কি জিনিস?
আমি ক্লিয়ারলি বলছিলাম রে, এক হাজার টাকা সেলস করলে আর ওআই বুঝি না, এক হাজার টাকা যদি প্রোডাক্ট সেল করি তাহলে ফেসবুকে কত দিতে হবে?
আর ওআই বুঝতে হবে আপনাকে।
ফেসবুকে কত দিতে হবে?
দেড়শো টাকা সর্বোচ্চ।
দেড়শো টাকা। এটা নর্মাল। ছশো টাকার প্রোডাক্ট এক হাজার টাকা সেল হতেছে।
হুম, মুফতি মোস্তফা আশরাফি ইমতিয়াজ
আচ্ছা, ক্লাস করবেন না আজকে?
রাসেল।
আপনি শেষ করেন, আমার গুগল ফেসবুকটা শেষ করেন না কেন?
আচ্ছা, ফেসবুকের আজকে যে টপিকটা সেটা হচ্ছে, ধরেন আমরা ফানেলের স্টেজ কয়টা বলেন? ফানেলের স্টেজ কয়টা?
তোফু, মফু, বফু,
তোফু, মফু, বফু।
বফু।
Top of the funnel, middle of the funnel, bottom of the funnel. Top of the ফানেলে আমরা কি কি ক্যাম্পেইন চালাই? অ্যাওয়ারনেস ক্যাম্পেইন,
আচ্ছা আচ্ছা, তোফু তো হচ্ছে awareness campaign,
awareness campaign চালাই আর এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন চালাই।
engagement campaign,
উদ্দেশ্য থাকে কি? ভিডিও ভিউ করা বা রিচ পাওয়া, তাই না? কি করা? video ভিউ পাওয়া বা রিচ পাওয়া।
video view reach করা,
অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের উদ্দেশ্য তো কি? রিচ পাওয়া।
রিচ পাওয়া।
তারপরে হচ্ছে আপনার মিডল অফ the funnel, ওইখানে আমরা কি কি ক্যাম্পেইন চালাই?
এটা হচ্ছে লিঙ্ক, লিঙ্ক ট্রাফিক, লিঙ্ক
ট্রাফিক ক্যাম্পেইন চালাই, ট্রাফিক ক্যাম্পেইন চালাই, পরে হচ্ছে মেসেজ ক্যাম্পেইন চালাই, ঠিক আছে?
আর বফুতে সেলস ক্যাম্পেইন।
বফুতে শুধু সেলস ক্যাম্পেইন। তাহলে এখন তিনটা ক্যাম্পেইনের উদ্দেশ্য কিন্তু আলাদা। বফু বটম অফ the funnel শুধু সেলস ক্যাম্পেইন, শুধু সেলস, ঠিক আছে? সো এখানে আমার উদ্দেশ্য কয়টা ভিডিও আসছে এটা না, এখানে আমার উদ্দেশ্য কয়টা লাইক আসছে এটা না, কয়জনের কাছে গেটে গেছে এটা না, এখানে আমার উদ্দেশ্য অনলি কি কয়টা সেল আসছে।
সেলস আসলো
তা আমাদের এই রিপোর্টিংটা একটু সাজাইতে হবে, ঠিক আছে? আচ্ছা, বাই ডিফল্ট যদি এখানে ক্লিক করি, বাই ডিফল্ট ফেসবুকের রিপোর্টিং থাকে হচ্ছে এটা,
কোথায় গেলেন? কিছু তো বুঝলাম না।
হুম এই যে যে কলামস, ঠিক আছে, কলামস বাই ডিফল্ট ফেসবুকের রিপোর্টিং সিস্টেম থাকে হচ্ছে এইটা, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের তো এত কিছু দরকার নাই, আমরা খুবই cut to the point, cut to the cheese থাকতে চাই, ঠিক আছে? এই জন্য আমরা কি করি, আমাদের এগুলা কমাইতে হবে। ধরেন হুম হুম সো এখানে কাস্টমাইজ কলামসে ক্লিক করলাম, ক্লিক করার পরে তেইশটা কলাম, বা এতগুলো তো আমাদের প্রয়োজন নাই।
যেগুলো প্রয়োজন সেগুলো শুধু রাখবো।
আচ্ছা ধরেন আমরা এখন টপ অফ the funnel, তো ধরেন টপ অফ the funnel আমাদের উদ্দেশ্য থাকে জাস্ট হচ্ছে আমাদের কতজন রিচ হইলো, এইটাই উদ্দেশ্য, কতটা সেল আসলো, কতটা মেসেজ আসলো আমাদের উদ্দেশ্য থাকে না, ঠিক আছে? তো ধরেন আমরা টপ অফ the ফানেলের জন্য একটা রিপোর্টিং ক্রিয়েট করতেছি, তা আমরা মেট্রিকগুলো পড়ার চেষ্টা করি, কি কি মেট্রিক্স আছে। এট্রিবিউশন সেটিং, এটা কি জিনিস আমার জানা দরকার নাই। এট্রিবিউশন সেটিং প্রয়োজন আছে সেলস ক্যাম্পেইনে, বাট এটা অ্যাডভান্স একটা জিনিস, এটা না জানলে আপনি বেস্টে যাইতে পারবেন, ঠিক আছে? সো ধরেন এট্রিবিউশন সেটিং এটা দিলাম। ডেলিভারি এটা দরকার আছে, অ্যাডটা কি অ্যাক্টিভ নাকি অফ এটা জানতে হবে, এটা থাকবে।
রেজাল্ট দরকার আছে, রিচ দরকার আছে, ভিউ দরকার আছে, ফ্রিকোয়েন্সি
হুম ফ্রিকোয়েন্সিটা দরকার আছে। ফ্রিকোয়েন্সি মানে কি? ফ্রিকোয়েন্সি মানে হচ্ছে কতবার একজন মানুষকে দেখাইতেছে একটা অ্যাড।
দেখা যাচ্ছে, কস্ট পার রেজাল্ট এটাও দরকার আছে, বাজেট
হুম তারপর হচ্ছে ইন্স, লাইফ টাইম বাজেট যদি হয় তাহলে ইন্স দরকার নেই আমাদের।
এটা লাগবে না,
পরে হচ্ছে শিডিউল, এটাও দরকার না, আমরা শিডিউল করি না স্বাভাবিকভাবে অ্যাড।
লাগবে না,
পরে হচ্ছে কোয়ালিটি র্যাঙ্কিং দরকার নেই, ঠিক আছে,
এটা লাগবে না। এঙ্গেজমেন্ট রাখতে পারেন
দরকার নেই। Impression, cost per impression, link ক্লিকও দরকার নেই এখানে।
যেহেতু অ্যাওয়ারনেস ক্যাম্পেইন।
হুম কস্ট সিপিসি অফ, সিপিসিও দরকার নেই,
সিটিআর লাগবে না,
না দরকার নেই। তো ধরেন ফ্রিকোয়েন্সিটা সবার শেষে থাকবে। Cost per result, cost per result এখানে থাকুক। আচ্ছা রেজাল্ট, কস্ট পার রেজাল্টটা এখানে থাকুক। প্রথম হচ্ছে reach, impression, C P M, cost per thousand impression. C P M মানে হচ্ছে কস্ট পার মাইল।
এটা মানে কি সিপিএম
সিপিএম মানে কি?
বুঝি না, এটা বাংলায় বলুন ক্লিয়ারলি।
সিপিএম মানে হচ্ছে cost per mile, cost per mile, mile একটা মাইলস্টোন যাওয়া আর কি।
mind mile mile এটা দেওয়ার কারণ কি?
মাইলস্টোনটা, হ্যাঁ
এটা দেওয়ার কারণ কি এটা?
আপনি বুঝছেন, এটা মাইলস্টোন মানে একটা পর্যায় পর্যন্ত যাওয়া।
হুম,
কস্ট পার মাইল কি? একটা পর্যায় পর্যন্ত যাওয়া। সো এটা হচ্ছে একটা জেনারেল ওয়ার্ড। এটা কি জেনারেল ওয়ার্ড, এটা সব জায়গাতে আপনি ইউজ করতে পারবেন।
জেনারেল
কিন্তু ফেসবুকের মধ্যে সিপিএম বলতে আমরা বুঝি হচ্ছে cost per thousand impression, cost per এক হাজার ইমপ্রেশন এর একটা মাইলস্টোন হিসাবে ধরছে, এটাকে আমরা সিপিএম বলতেছি।
আচ্ছা আচ্ছা বুঝতে আচ্ছা এগুলা পুরো কিটা বোঝান, টোনগুলো বোঝান পুরোটি।
পরে হচ্ছে ধরেন রেজাল্ট। সো রেজাল্ট কিন্তু এগুলাই, কত রিচ আইলো, কত ইমপ্রেশন আইলো।
রিচ মানে জানি কি আর ইমপ্রেশন মানে জানি কি, এগুলো আবার ডিটেইলসে বলেন, ভুলে গেছি এগুলো।
রিচ মানে হচ্ছে প্রথম হচ্ছে ইমপ্রেশন।
পৌঁছানো।
ইমপ্রেশন মানে হচ্ছে একটা মানুষের সামনে জাস্ট একবার শো হওয়া, ডাজন্ট ম্যাটার সে দেখলো কি দেখলো না।
ওকে, হুম হুম
রিচ মানে হচ্ছে শো হওয়ার সাথে সাথে সে একটু থামছে, দেখছে জিনিসটাকে দুই থেকে তিন সেকেন্ড বা আরো বেশি।
রিচ।
ওকে, ইমপ্রেশন মানে যার সামনে দিয়ে শো হইলো একবার। রেজাল্ট মানে এগুলাই, ঠিক আছে?
আর ডেলিভারি আমাদের কেন লাগবে এখানে? আমরা তো যেহেতু অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করতেছি, ডেলিভারিটা কেন লাগবে?
হুম, ডেলিভারি হচ্ছে আপনার অ্যাডটা কি অফ নাকি অন,
এটা জাস্ট শো করবে, চালু করবে, বোঝাবে আর কি, অ্যাক্টিভ বোঝাবে, অ্যাক্টিভ বোঝাবে, অ্যাক্টিভ।
এটা তো জানতে হবে অ্যাক্টিভ নাকি অফ আছে অ্যাডটা জানার জন্য।
কস্ট পার রেজাল্টটা কি বোঝাবে এই থেকে?
কস্ট পার রেজাল্ট ওই এইটাই আর কি, কস্ট পার থাউজেন্ড ইমপ্রেশন, এই দুইটা, এগুলো হচ্ছে বাই ডিফল্ট,
আচ্ছা আচ্ছা, ভিউ তো বুঝি, কত ভিউ এটা বুঝলাম।
ঠিক আছে? ভিউটা আপনি উপরে উঠিয়ে দেন। Result, cost per result, budget, amount spend, ঠিক আছে?
অ্যাওয়ারনেস স্পেন্ড কেমন হলো এটা বোঝা যায়।
ফ্রিকোয়েন্সি,
ফ্রিকোয়েন্সি জানি কি বলছিলেন?
ফ্রিকোয়েন্সি হয়েছে কতবার একটা মানুষ একটা দেখলো, একজন মানুষকে কতবার করে দেখাইতেছে।
আচ্ছা ওকে, ক্লিয়ার, শেষ করেন।
এরপর এটা দেখার পরে এখানে সেভ অ্যাজ কলাম প্রিসেট, এখানে আমরা দিব হচ্ছে tofu top of the funnel, then দিয়ে সেভ করে দিলাম, ঠিক আছে?
Awareness campaign
এবার আচ্ছা অ্যাক্টিভেশন সেটিং, আচ্ছা এই যে এটা উপরে আসছে,
এটা কোথায় গেল এখন? এখন যদি আমি অ্যাড ক্রিয়েট করি তাহলে তোফু তোফু আন্ডারে যাবে, মানে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হবে।
হুম, সেভ হলো না জিনিসটা। আচ্ছা সেভ হয়ে যাবে, আমার ক্ষেত্রে কেন হয় না বলতে পারতেছি না। আরে দেখেন এবার আসেন আবার কাস্টমাইজ করলাম প্রিসেটে যাই, যাওয়ার পরে এবার হচ্ছে middle of the funnel. Middle of the funnel আমাদের উদ্দেশ্য থাকে কি? প্রোডাক্ট সেল করা।
না,
মিডল অফ the funnel আমাদের উদ্দেশ্য থাকে রিচ পাওয়া, অ্যাওয়ারনেস পাওয়া। কি উদ্দেশ্য থাকে মিডল অফ the ফানেলের message campaign, মানে ক্যাম্পেইন অবজেক্টিভগুলো কি কি?
message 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 campaign.
হয়তো মেসেজ পাওয়া অথবা হচ্ছে ট্রাফিক, লিঙ্ক ক্লিক, এই দুইটার একটা, অথবা ভিডিও ভিউ, ঠিক আছে? তাইলে আমি এগুলা কাইটা দিই সব, এগুলো যেহেতু আমার লাগবে না। রেজাল্ট পরে লিঙ্ক ক্লিক দরকার আছে, সিপিসি অল দরকার নেই, ঠিক আছে? সিটিআর ক্লিক থ্রু রেটের দরকার নাই, ক্লিকস দরকার আছে, ক্লিক থ্রু রেটের দরকার আছে, ক্লিক দরকার আছে, cost per C P M thousand impression দরকার নাই, কারণ আমরা তো এখানে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাই দিচ্ছি না, তাই না? ইমপ্রেশনও দরকার নাই, আচ্ছা, কনভার্সন রেট র্যাঙ্কিং, এগুলো আমাদের কিচ্ছু দরকার নাই।
অ্যামাউন্ট তো লাগবে সবগুলোতে।
হুম, ফ্রিকোয়েন্সিটা বাই ডিফল্ট রাখতে পারেন, নাও রাখতে পারেন, it's up to the you.
না, এটা লাগবে তো, কতবার কার কাছে গেছে দেখতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কারটাতে আছে মেসেজ। আচ্ছা, এখন ধরেন আমরা পাই নাই কি, পাই নাই হচ্ছে ল্যান্ডিং পেজ ভিউ, আর হচ্ছে মেসেজ, কতজন আমাকে মেসেজ দিল জিনিসটা পাই নাই।
চার্জ করে
তো ধরেন আমরা এখানে লিখি ল্যান্ডিং পেজ, এই যে landing page view, total view, বাস এতটুকুই চলবে। কত পাস কস্ট পার ক্লিক এটা আমার দরকার নাই। এরপর হচ্ছে ধরেন message, message
welcome message
welcome message view, messaging মানে কি বুঝছেন? আপনি যখন অ্যাড দেখতেছেন সাথে সাথে আপনার পেজে একটা মেসেজ চলে যায়, মানে আপনার মেসেঞ্জারে ওই মেসেজটা হ্যাঁ ওই মেসেজটা কারা কারা সেন্ড করছে
ওই অটোমেটিকটা অটোমেটিকলি ওইটা কিভাবে দিতে হয় ওই মেসেজটা অটোমেটিকলি?
ওটা অটোমেটিক যায়। আপনি যখন মেসেজিং ক্যাম্পেইন চালাইতেছেন, আপনি মেসেজের অ্যাডটা ভিডিওটা দেখার সাথে সাথেই অটোমেটিক মেসেজ চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মেসেজিং কনভারসেশন স্টার্টেড, ঠিক আছে?
আমিও তো বুঝি নাই যে এটা কিভাবে দিল।
দ্যাটস একটা ক্যাম্পেইনই মানে একটা অবজেক্টিভ হইলেই হবে, মানে একটা মেট্রিক্স। মেট্রিক্স কি বলতে কি বোঝায় বুঝেন?
নো,
মেট্রিক্স বলতে বোঝায় হচ্ছে মেট্রিক্সের উপরে হচ্ছে ডাইমেনশন, ঠিক আছে? মেট্রিক্সের উপরে কি ডাইমেনশন। ধরেন আমাদের কয়টা ফানেল? তিনটা ফানেল। তিনটা ফানেলের জন্য আমাদের তিন রকম মেট্রিক্স আমরা সিলেক্ট করতেছি। তাহলে এখানে ফানেলগুলো হচ্ছে ডাইমেনশন বা ব্রেকডাউন, ঠিক আছে? ধরেন যাচ্ছে আমাদের এসিটা ঠিক করছে, এটার জন্য কত টাকা খরচ হয়েছে? দশ হাজার টাকা খরচ হয়েছে।
একশো টাকা।
সাপোজ ধরেন না একশো টাকা আজকে হয়েছে, দশ হাজার টাকা খরচ হয়েছে। দশ হাজার টাকা খরচ কেমনে হইলো তাহলে? এবার আমার ব্রেকডাউন দাও, ঠিক আছে?
মানে ডিটেলসে দেওয়ার জন্য
তাহলে ব্রেকডাউনটা দিতেছে কিসের? খরচের, এটা হচ্ছে ডাইমেনশন। আর যে যে খরচগুলো সে বলতেছে যে এটা কিনছে এত টাকা, এটা কিনছে এত টাকা, এই সবগুলো জিনিস হচ্ছে মেট্রিক্স,
ক্লিয়ার।
ঠিক আছে? তাহলে বাংলা ভাষায় বুঝাইলাম, আমি কোনো সায়েন্স বুঝাইতে গেলাম না আপনারা যে মেট্রিক্স কি জিনিস, ডাইমেনশন কি জিনিস, ঠিক আছে?
ম্যাট্রিক্স ঠিক আছে, thank you.
তো আমাদের এই যে এখানে জিনিসগুলো দেখাইতেছে এগুলো সব হচ্ছে মেট্রিক্স। তো ক্লিকস অলটাও এখানে দরকার নাই, Click through rate, cost per link click, ক্লিক থ্রু রেটটা থাক। আচ্ছা, এবার দেখেন আমরা কি করব, এই দুইটার যেটা আমাদের মেইন ম্যাট্রিক্স এগুলো আমরা উপরে উপরে নিয়ে আসি, ঠিক আছে? রেজাল্টটাও নিচে নিয়ে যাই, রিচ রিচ দরকার নাই এখানে, ভিউ দরকার নেই, ঠিক আছে? রেজাল্ট, কস্ট পার রেজাল্ট, ঠিক আছে, অ্যামাউন্ট স্পেন্ড, বাজেট, ফ্রিকোয়েন্সি। আচ্ছা, লিঙ্ক ক্লিকটা আমাদের দরকার আছে, তো লিঙ্ক ক্লিকটাও করে নিয়ে আসলাম। কস্ট পার লিঙ্ক ক্লিক দরকার নেই। দেখেন মানে আমাদের প্রথমে কয়টা ছিল, বিশটা বাইশটা মেট্রিক্স ছিল, এতগুলো আমাদের জানার কখনোই প্রয়োজন নাই, ঠিক আছে?
এখন দশটা আছে আমাদের। আমাদের যেগুলো প্রয়োজন হবে ওগুলো আমরা নেব।
হ্যাঁ, এবং আমি যখন ঢুকতেছি এক নজরে সবগুলো ভিউ পেয়ে যেতেছি, এটা আমার জন্য ইজি, ঠিক আছে? আমার সাবকনসিয়াস মাইন্ডে প্যারা কম দিতে হইতেছে। তো ধরেন এই জিনিসগুলো সিলেক্ট করলাম, এবার আমি অ্যাপ্লাই দিলাম। অ্যাপ্লাই দেওয়ার সাথে সাথে এটা বড় হয়ে গেল কেন, দেখেন একদম এক ভিউতে আমি সবকিছু দেখতে পাইতেছি। আচ্ছা, আজকের ক্যাম্পেইন চলতেছে এটা, হ্যাঁ, একশোটা ল্যান্ডিং পেজ ভিউ হয়েছে, মেসেজিং কনভার্সন কয়টা স্টার্ট হয়েছে, একশো পঞ্চাশটা মেসেজ অলরেডি আজকে চলে আসছে। সো এরকম একটা রেজাল্ট দেখতে পাইতেছেন। একটা কয়বার করে শো করতেছে, একজনের কাছে দেড়বার করে শো করতেছে,
আচ্ছা আচ্ছা, ওটা তো এখন যেটা করছি কে এটা আগে যেটা করলাম ওটা কোথায় গেল?
ওইটা সামহাও সেভ হয় নাই, ঠিক আছে? বাট একই প্রসেস, আমি রিপিট করতেছি না আর কি। প্রথমে অ্যাপ্লাই দিবেন, অ্যাপ্লাই দেওয়ার পরে এখানে নামটা এসে চেঞ্জ করবেন।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওইটা বুঝতে পারছি। সেভটা হয় না, মানে সেভ হলে কোথায় পাইতাম আর কি, দুইটা তো একসাথে এক জায়গায় থাকবে না,
হুম, এই যে এখানে থাকবে আর কি।
ড্যাশবোর্ডে তো একটা থাকবে। আমি চাইলে এটা চেঞ্জ করবো জায়গাতে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, বটম অফ the Funnel, ফানেলের last স্টেজে আমরা কি দেখি, ঠিক আছে?
নাম নাম দেওয়া আছে result.
তো দেখেন এখানে ক্লিক করি, দেখেন ডেলিভারিটা বাই ডিফল্ট থাকবে, রেজাল্ট, কস্ট পার রেজাল্ট, আর হচ্ছে পারচেস আরওএস। সেলস ক্যাম্পেইনের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আরওএস। ওকে, কত টাকা স্পেন্ড করলাম, কত টাকা রিটার্ন আসলো, বুঝছেন? তো আরওএসটা আমাদের বাই ডিফল্ট থাকবে না, আমরা এখানে সার্চ করব আরওএস, তাহলে দেখবেন purchase return on ad spend এটা চলে আসবে। ডোনেশন এটা আবার সিল করতে চায় না, ঠিক আছে? আর এগুলা আনচেক দেওয়া থাকবে, চেক দিবেন না, তাহলে আবার দুইটা করে হয়ে যাবে। সো যেভাবে সেভাবে এভাবে থাকলো। আর আপনি যদি চান ল্যান্ডিং পেজ ভিউ আনতে চান, আনতেন, সমস্যা নাই, it's up to the you. Save দিয়ে দিল।
তো এখানে চার্জ দিয়ে আমার যা যা প্রয়োজন আমি চাইলে নিতে পারবো।
সো দেখেন এটা হচ্ছে আমার সেলস ক্যাম্পেইন। সো আজকে তিনটা সেল আসছে, বড় হইতেছে না কেন, বড় হইতেছে না, ছোট হইতেছে না।
আচ্ছা, এই হচ্ছে বিষয়। এখানে দেখেন আরওএস দেখাইতেছে এক দশমিক আচ্ছা তেরো দশমিক তেতাল্লিশ।
আচ্ছা, সেলফার কত কত স্পেন্ড হয়েছে এটার ভিতরে?
ক্যাম্পেইনটা যা শুরু হয়েছে আজকে, ঠিক আছে, বাট শুরুতে একটা পজিটিভ সাইন, এটা মাত্র উনআশি সেন্ট করে সেল আসতেছে, ঠিক আছে।
দেখা মানে রেজাল্ট তো আছে থেকে কস্ট পার রেজাল্ট উনআশি সেন্ট করছে, এটা তো দেখতেছি কম নিছে না?
কম নিলে আপনার জন্য খারাপ না ভালো?
না ভালো তো, এটাই তো বলতেছি।
আপনি যেমন নিতেছেন আর বিশ টাকা দিতে যাচ্ছেন ফেসবুকে। এটা জাস্ট স্টার্ট হয়েছে, এটা জাস্ট স্টার্ট হয়েছে।
কন্টিনিউ ভালো হয়েছে মেবি।
এটা হচ্ছে ডাইনামিক সেলস ক্যাম্পেইন, ঠিক আছে। ডাইনামিক সেলস ক্যাম্পেইন কি জিনিস আপনি কিন্তু জানেন,
এটা তো একদম মানে কি নিখুঁত,
হুম, একদম কাট টু the cheese. আচ্ছা, সো সেল আসতেছে, এটা বাড়বে কমবে, একটা চলতে থাকবে আর কি।
অন এভারেজ হবে।
অ্যাড ম্যানেজারের সাইকোলজি আপনাকে বুঝতে হবে, এটা একদিনে বুঝবেন না, করতে করতে বুঝে যাবেন। আচ্ছা, এইগুলো হচ্ছে আমাদের এখানের জিনিসটা। এখন কথা হচ্ছে এজ এ বিজনেস ওনার বা as a as a service seller আরেকজনকে আপনি কিভাবে রিপোর্টটা দেখাবেন, ঠিক আছে? মানে ধরুন আপনার যে ক্লায়েন্ট হয়তো তাকে আপনি দেখাইতেন, বা আপনার যে পার্টনার হয়তো তাকে আপনি দেখাইতেন যে রিপোর্টটা দেখো। এটা তো আপনি নিজের জন্য করছেন বা আপনার টিমের জন্য করছেন। তাইলে আপনি যদি আপনার ক্লায়েন্টের জন্য করতে চান বা আপনার শেয়ারের জন্য বা যার জন্য করতে চান, থার্ড পার্টির জন্য যারা আসলে অ্যাড ম্যানেজার অ্যাক্সেস নাই তার জন্য করতে হলে আমরা এই যে অ্যাড অ্যাডস রিপোর্টিং এ ক্লিক করলাম, ঠিক আছে। অ্যাডস রিপোর্টিং এ আসার পরে খুবই সিম্পল কাট রাখার চেষ্টা করি জিনিসটা, এত হেজিটেট করি না। আচ্ছা, ক্রিয়েট রিপোর্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে তিনটা তিন ভাবে রেজাল্টটা শো করে, pivot table, trend line chart, আচ্ছা বার চার্ট। সো আমরা পিভট টেবিলে বেশিরভাগ রাখি, বাট বাকি দুইটা সুন্দর জন্য একটু ভালোভাবে দেখানো যেতে পারে। সো এখানে আবার সেম অনেকগুলো ম্যাট্রিক্স চলে আসছে, আমাদের কিন্তু এতগুলো দরকার নেই, ঠিক আছে। এখানে আপনি চাইলে আবার সেই ম্যাট্রিক্সগুলো কমাইতে পারেন, বাড়াইতে পারেন। যে আমরা এখানে জাস্ট ফেসবুক পেজের নামটা নিব, ঠিক আছে, যে কত টাকা খরচ হয়েছে জাস্ট এইটাই দেখাবো। ম্যাট্রিক্স অনেকগুলো সিলেক্ট করা আছে, সব ডিসিলেক্ট করে দিই। ইমপ্রেশন, রিচ ইমপ্রেশন রাখতে পারেন, রেজাল্ট, কস্ট পার রেজাল্ট একই জিনিস, বুঝছেন? ওই ম্যাট্রিক্সগুলো আপনাকে সিলেক্ট করতে হবে, খুব তেমন কোনো কঠিন জিনিস না। আর আপনি এখান থেকেও ডিলিট করতে পারেন, ডিলিট করে দিলেন। তারপরে চাইলে এটা এদিকে টানা যেত।
এই যে এদিকে টানা যাওয়ার কথা, টানা যাইতেছে না। আচ্ছা, কেটে দিলাম, অ্যাট্রিবিউশন সেটিং কেটে দিলাম। এদিকে দেই ব্রেকডাউন পেজ, পেজ নেম। তাইলে দেখেন এদিকে কিন্তু মান্থ আছে। আমি কোন মান্থ, আমি কি ম্যাক্সিমাম দিলে অ্যাড অ্যাকাউন্টে যেদিন থেকে জন্ম হয়েছে আজ পর্যন্ত আমি দেখতে পারবো রেজাল্ট। টুডে দিলে আজকের রেজাল্ট, আর যদি আমি কাস্টম দেই, কাস্টম দিলে আমি নিজে সিলেক্ট করতে পারলাম আর কি। But it's up to the you, আপনি কতদিন রেজাল্ট দেখতে চান। তাই বাই ডিফল্ট ম্যাক্সিমাম দিয়ে দেখলাম, ম্যাক্সিমাম এখানে ধরেন তিন হাজার টাকার মতো খরচ হয়েছে অ্যাকাউন্টে, আর ওর আননোন থেকে দুইশো সত্তর খরচ হয়েছে, আর অন্য আননোন কোনটা, এই একটা ম্যাট্রিক্স আপনি দেখতে পাইতেছেন। Not so, আজকে এই পর্যন্ত পনেরো ডলার খরচ হয়েছে, আজকে পনেরো ডলার খরচ হয়ে গেছে।
কয়টা পেজ থেকে?
তাও সবকিছু ঠিক থাকলে আপনি এখানে সেভ দিয়ে দিলেন, আপনার ক্যাম্পেইন রিপোর্টটা ক্রিয়েট হয়ে গেল। আর এখানে একটা ম্যাট্রিক্স আছে হেড ডেলিভারি, ঠিক আছে? হেড ডেলিভারি মানে এই পর্যন্ত কত টাকা স্পেন্ড হয়েছে এটা দেখাবে। হেড ডেলিভারি যদি না দেন তাহলে রেজাল্ট কিছু মিসিং হয়।
আচ্ছা, এক একটা পেজে ওই যে সোল্ডি আছে, এই পর্যন্ত টোটাল কয় কয় ডলার স্পেন্ড হয়েছে এটা শো করতেছে না।
হুম হুম
আর যদি আজকের রেজাল্টটা দেখি আমি সোল্ডি আছে,
আজকেই তো দিলাম, ওই যে টুডে,
আজকে কত হচ্ছে? পনেরো ডলার, পনেরো ডলার।
আজকেই তো পনেরো ডলার খরচ হয়েছে।
আর একটু ইন টোটাল কত হয়েছে?
আচ্ছা এখানে দেখেন ইন টোটাল আজকে পনেরো ডলার, পুরোটা নাই দেখলেন
ইন টোটাল শুধু সোল্ডি আছে, মানে দেখার জন্য আর কি।
কত, আর দুই হাজার ডলার খরচ হয়েছে।
কোথায় সোল্ডি আছে?
হুম, বাট রমজানে আরো ডাবল হবে। আচ্ছা কথা হইলো বার দুই হাজার ডলার সামথিং, প্রতি মাসে যদি দশ হাজার ডলার না চালাতে পারে তাহলে কি আর মার্কেটিং করলো, বুঝছেন বিষয়টা?
দশ হাজার কত করে চালাইবো না?
কাকা ইয়ে বিজয় লগে কথা হয়েছে?
হুম আচ্ছা এদিকে দেখেন, এদিকে হচ্ছে একটা বার দেখা যাইতেছে, একটা চার্ট।
ফেসবুকে জিগায় না, জিগান নাই আপনার লগে না কথা কয়ে দিলাম।
এই জিনিসটা দেখতে সুন্দর।
কি কয়?
আপনি জাস্ট কি করলেন, এমনি সিলেক্ট করলেন আর স্ক্রিনশটটা নিয়ে পাঠিয়ে দিলেন, ঠিক আছে?
এটা কিসের জন্য? বারটা কিসের জন্য?
মানে এটা দেখতে সুন্দর আর কি। পরে এদিকে হচ্ছে একটা ট্রেন্ড
তো দিব না, এটি কি ধরনের কথাবার্তা আমি নিয়ে আমি বুঝলাম না।
কিসের কাজে লাগবে এটা বুঝতে হবে না আমাকে।
আরেকজনকে দেখানোর জন্য,
আচ্ছা আপনারা যেটা কইছে আপনি এটা করেন, আর আমার বিশ হাজার টাকা
বুঝেন নাই? আপনি
এটা হচ্ছে
কবে দিবেন?
আরেকজন মানে ক্লায়েন্টে
ক্লায়েন্টের ক্লাস করলে।
আচ্ছা ঠিক আছে।
কাজ করেন অথবা আপনার শেয়ার হোল্ডারকে দেখান, যাকেই দেখান তার জন্য আর কি এটা, মানে আরেকজনকে দেখানোর জন্য যার এই অ্যাড অ্যাকাউন্ট অ্যাক্সেস নাই তাকে আপনি দেখানোর জন্য তিনটা অপশন দিয়েছি আর কি।
তা ওই ছিল ওর নাম্বার বন্ধ গেলি গা, ওর ওর- ওর নাম্বার খোলা কোনটা? ও আচ্ছা ঠিক আছে।
এগুলো ঘাটাঘাটি করলে আরো বুঝবেন, এখানে আরো অনেক জিনিস আছে, এগুলো ঘন্টাকে ঘন্টা শেষ হয়ে যাবে, বাট দরকার নেই এত কিছু, ঠিক আছে? আচ্ছা পারচেজ আরেকটা হয়েছে, বুঝতে পারছেন বিষয়টা?